তপন সিনহার জন্মশতবার্ষিকী উপলক্ষে এবছর দক্ষিণদাঁড়ি ইয়ুথ সেজে উঠেছে। jago maa durga 2024-এর pujo porikroma র ফাইনাল রাউন্ড নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছে এই পুজো মণ্ডপে। কম লাগছে বলো?
বেশ অন্যরকম, যেরকম দেখলাম যে সবকটা থিম একের সঙ্গে কোনো মিল নেই একে অপরের সঙ্গে। তো এইটা হচ্ছে আমাদের একদম সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে। তপন সিনহা তো বিখ্যাত একজন মেকার এবং তার সমস্ত ছবির নাম দিয়ে এখানে একটা গোলাকার ইয়ে সৃষ্টি করা হয়েছে এবং বাইরে একটা ছোট বাসও রাখা হয়েছে, আমি দেখলাম অনেক ছবিতে ব্যবহৃত। আর মায়ের মূর্তি নিয়ে তো বলার কিছু নেই, ইউনিক।
আচ্ছা, এই যে একটা মিউজিক চলছে, সেই মিউজিকটার সঙ্গে কোথাও গিয়ে একটা সিনেমা জগতের একটা সুন্দর নস্টালজিয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ মাঝে মাঝে রবি ঘোষের গলাটাও শোনা যাচ্ছে। আমি এখানে এসেই ফার্স্টে ওটা আমার কানে গেছে যে রবি ঘোষের গলা শোনা যাচ্ছে। তো মায়ের শান্ত রূপ এখানে, অসুর মানে ভুল বুঝতে পেরে বোধহয় সাইডে বসে আছে। তো মা একদম শান্ত আর ভীষণ সুন্দর, কালার কম্বিনেশন সব কিছুই।